আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাত 12টা 20 এই মুহূর্তে আপনারা দেখছেন টিভিএম টাইমস থেকে ঢাকার ঠিক পার্শ্ববর্তী জেলা মুন্সিগঞ্জ জেলার আবদুল্লাপুর থেকে। এখান থেকে 31st night উদযাপনের যেই ঢাকা শহরে যে শহরগুলোতে যে ব্যাপকভাবে যে উদযাপন করে থাকে, সেটা কিন্তু সরাসরি এখান থেকে তেমন ভালো দেখা না গেলেও তার আওয়াজ কিন্তু আমরা অনুধাবন করছি এবং অবলোকন করছি। আপনারা এখনও পর্যন্ত দু একটা ফানুস কিন্তু দেখছেন। তো সরকার কর্তৃক এবং রাষ্ট্রীয়ভাবে নিষেধাজ্ঞা সত্ত্বেও এ ধরনের উদযাপন কিন্তু প্রতি বছরেই পালিত হয়ে আসছে। তো সেই ভিত্তিতে এ ধরনের 31st night উদযাপন ইসলামের দৃষ্টিতে যদি বলতে যাই, তাহলে প্রথমেই ধর্মীয় ক্ষেত্রে এটা সম্পূর্ণ নিষেধ এবং হারাম। অন্য ধর্মের কোনো উদযাপন ইসলাম ধর্মে অনেক আগে থেকেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানা থেকেই নিষেধ করা হয়েছে। একাধিক হাদিসের মাধ্যমে এ বিষয়টি আমরা জানতে পেরেছি। তাছাড়া কেউ যদি এটা জেনে বুঝে ইসলাম ধর্মের বিরুদ্ধাচরণ করার জন্য বিজাতীয় কোনো উৎসবকে নিজের আদর্শ হিসেবে গ্রহণ করে, জেনে বুঝে পালন করে থাকে, তাহলে তো সে ইসলাম ধর্মের মধ্যেই থাকে না। তো সেই ভিত্তিতে ধর্মীয়ভাবে এটা সম্পূর্ণ হারাম এবং নিষিদ্ধ এবং রাষ্ট্রীয়ভাবেও এটা নিষিদ্ধ। রাষ্ট্রীয়ভাবে এজন্যই নিষেধ করা হয়েছে, আপনারা জানেন এই রাত্রিতে, এই রাত্রের অনৈতিক কর্মকাণ্ডের ফলে বেশ কিছু ক্ষতি সাধন হয়ে থাকে। এর মধ্যে মোটা দাগে বলতে গেলে আপনার রয়েছে বিভিন্ন ঝোপঝাড়ে এবং বিভিন্ন জায়গায় পশু পাখিদের কিন্তু বিচরণ রয়েছে এবং তারা কিন্তু রাতের বেলায় এই সময়টাতে ঠিক মধ্যরাত্রিতে কিন্তু তারা ঘুমন্ত অবস্থায় থাকে। তারা যখন এমন ঘুমন্ত অবস্থায় থাকে, এর সময় হঠাৎ বছরের একটা রাত্রিতে এরকম বিকট আওয়াজ শুনতে পায় এবং চতুর্দিকে শুনতে পায়, তখন কিন্তু তারা দিক বেদিক হয়ে ছুটতে থাকে এবং বিভিন্ন গাছের সাথে, বিভিন্ন দালানের সাথে বাড়ি খেয়ে কিন্তু তাদের এরকম অকাল মৃত্যু হয়ে থাকে বা অনাকাঙ্ক্ষিত মৃত্যু ঘটে থাকে। তাছাড়াও আপনার এই যে এই রাত্রিকে উদযাপন করার জন্য যে ধরনের আগুন প্রজ্বলন করা হয়, ফানুস উৎক্ষেপণ করা হয়, এর ফলে কিন্তু এই ফানুসগুলো বিভিন্ন অনাকাঙ্ক্ষিত জায়গায় গিয়ে এবং বিভিন্ন ঝোপঝাড়ে গিয়ে শুষ্ক গাছের উপর পড়ে, বিভিন্ন খড়কুটায় পড়ে কিন্তু অগ্নি কোন অগ্নির সূচনা হয়ে থাকে বা অগ্নিকাণ্ড ঘটে থাকে এবং সেখান থেকেই কিন্তু বড় একটা সমাজের মাঝে বড় একটা ক্ষতি হয়ে যায় এবং আরও অনেক ক্ষতি হয়ে থাকে। বিভিন্ন কারেন্টের লাইনে কিন্তু অগ্নিসংযোগ হয়ে থাকে, অগ্নির সূত্রপাত হয়ে থাকে এবং সেখান থেকে বড় ধরনের ক্ষতি হয়। তো এই সমস্ত ক্ষতি কিন্তু আমরা বেশ প্রতি বছরেই কিন্তু এ সমস্ত ক্ষতির কথা বিভিন্ন পত্রপত্রিকা এবং বিভিন্ন টিভি চ্যানেলের মাধ্যমে আমরা দেখে আসছি, শুনে আসছি। তারপরেও এরকম উদযাপনে মত্ত মাতাল হয়ে এ জাতি কিসের দিশা দিচ্ছে বা কিসের ইশারা দিচ্ছে, সত্যিই বলতে এটা আমাদের জন্য দুর্ভাগ্যজনক বা দুর্ভাগ্যজনক। তো এখান থেকেই কিন্তু রাতের অন্ধকারে সবকিছু দেখা যাচ্ছে না, কিন্তু আওয়াজ কিছুটা হলেও শোনা যাচ্ছে। এর আগে যখন ঢাকাতে ছিলাম তখন কিন্তু সরাসরি দেখতে পেয়েছি এবং কেউ যদি জোর করেও ইচ্ছে করে ঘুমাতে চায়, তারপরেও কিন্তু এই যে বিকট আওয়াজ রয়েছে, এই বিকট আওয়াজের কারণে ঘুমাতে পারে না। এবং আপনারা জানেন যে যাদের ছোট বাচ্চা রয়েছে, শিশু বাচ্চারা কিন্তু অনেক সময় এই বিকট আওয়াজের কারণে মৃত্যুবরণও করে। তো আমরা এমন একটি উৎসব উদযাপনকে নিজেদের জন্য বেছে নিয়েছি যেটা একদিকে সম্পূর্ণ বিজাতীয় কুসংস্কার এবং তাদের আদর্শ, অন্যদিকে এটা সমাজ, রাষ্ট্র এবং ধর্মীয় ক্ষেত্রে সব দিক দিয়ে কিন্তু এটা ক্ষতিকর। তা সত্ত্বেও আমরা কিন্তু ব্যক্তিগতভাবে আমরা যদি প্রত্যেকেই এটাকে বন্ধ করার একটা অভিপ্রায় বা একটা ইচ্ছা করি বা উদ্যোগ গ্রহণ করি, তাহলে কিন্তু আমাদের আন্ডারে যে সমস্ত ভাই ব্রাদার রয়েছে তাদেরকে যদি বুঝিয়ে শুনিয়ে আমরা আমাদের যে সমস্ত ভালো কর্মকাণ্ড রয়েছে সেখানে তাদেরকে শামিল রাখি এবং এ থেকে তাদেরকে বিরত রাখার জন্য সর্বাত্মকভাবে চেষ্টা করি, তাহলেই কিন্তু এই সামাজিক কল্যাণ সাধনে এবং সামাজিক অকল্যাণগুলো আমরা রোধ করতে পারব। সেক্ষেত্রে আমাদের এই রাষ্ট্রকে কিন্তু আমরা ইসলামী আদর্শের আদলে কিন্তু গড়তে পারব। এজন্য আমাদেরকে সুচিন্তিত মত গ্রহণ করে কিন্তু আমাদেরকে এই বিষয়টাকে ভাবতে হবে এবং দেশ, জাতি এবং সব দিক বিবেচনায় কিন্তু আমাদেরকে এগোতে হবে। তাহলে আমরা সার্থক হব। তো দর্শক, আপনারা দেখছিলেন মুন্সিগঞ্জ জেলার প্রত্যন্ত অঞ্চল থেকে আজকের 31st নাইটের রজনী, গভীর রজনীর দৃশ্য। আগামীকাল থেকে শুরু হচ্ছে, 2025 সালের সূচনা কিন্তু আগামীকাল থেকে শুরু হতে যাচ্ছে। আপনারা সকলেই জানেন আমাদের জীবন থেকে যখনই একটি বছর অতিক্রান্ত হচ্ছে আমাদের জীবন কিন্তু বড় হচ্ছে না বা বাড়ছে না, বরং আমাদের জীবন থেকে এক একটি দিন এবং এক একটি ঘন্টা, এক একটি মিনিট, এক একটি সেকেন্ড এইভাবে কিন্তু আমাদের হায়াত ফুরিয়ে যাচ্ছে। তো সেই বাস্তব উপলব্ধিগুলো কিন্তু আমরা করছি না। যদি নাকি সেই বাস্তব উপলব্ধিগুলো আমরা সত্যিকারে করে থাকি, তাহলে কিন্তু এই সমস্ত মিছে মায়ায় পড়ে এবং দুনিয়ার এই সামান্য তুচ্ছ তাচ্ছিল্য এবং অনাকাঙ্ক্ষিত ভালোবাসা এবং এই সমস্ত অনৈতিক কর্মকাণ্ডে লিপ্ত হয়ে আমাদের এই জীবনকে হেলায় খেলায় কাটিয়ে দিতে পারি না। তাছাড়া এই রাত্রিতে কিন্তু নারী পুরুষের অবাধ মেলামেশা হয়ে থাকে এবং এর ফলে আল্লাহ রব্বুল আলামিনের যে অকাট্য বিধান রয়েছে এর বিরুদ্ধে কিন্তু আমরা সরাসরি যুদ্ধে লিপ্ত হচ্ছি এবং আমাদের মুসলিম ব্রাদার, মুসলিম সমাজে মুসলিম ভাইয়েরা কিন্তু এই সমস্ত বিজাতীয় কর্মকাণ্ডে শরিক হয়ে কিন্তু তারা এই জানান দিচ্ছে যে আমাদের ধর্ম এরকম একটি উদযাপন রয়েছে, অথচ আমাদের ধর্মে দুই ঈদ ব্যতীত অন্য কোনো উৎসব উদযাপনের কথা কিন্তু শরিয়াতে কোথাও নেই। তো না থাকা সত্ত্বেও আমরা বিজাতীয় কুসংস্কারগুলোকে নিজেদের জন্য অবাধভাবে গ্রহণ করে নিচ্ছি। এটা কিন্তু আমাদের জন্য খুবই ক্ষতিকর। কাজে আমাদেরকে আমাদের পরিবারদেরকে সর্বাগ্রে সোচ্চার থাকতে হবে, যাতে করে আমাদের ছেলে সন্তান এবং আত্মীয় স্বজনরা এ সমস্ত অনৈতিক কর্মকাণ্ডের ফাঁদে পা না বাড়াতে পারে। এজন্য আমাদেরকে সবসময় সোচ্চার থাকতে হবে। আজকের মতো মা সালাম এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।